ভগবান রামচন্দ্র যখন ছোট ছিলেন, চার পাঁচ বছরের বয়স, তো ভগবান রামচন্দ্র একদিন বলছেন, মা মা আমি বাবা যে পূজা করে শালগ্রাম শিলার, আমি মা সেখানে যাব পূজা দেখতে, বাবা কিরকম পূজা করে, কি ভোগ লাগায়, আমি সব কিছু দেখতে যাব। অবশেষে ভগবানের শালগ্রাম শিলার আমি প্রসাদ পাবো। মা কৌশল্যা শুনে তো আনন্দ পেয়েছেন। তা আনন্দ পাওয়ার পরে ভগবান রামচন্দ্রকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। সাজিয়ে দিয়ে বলছেন, বাবা রাম, তোমার বাবা যেহেতু শালগ্রাম শিলার পূজা করছে, তাই তুমি সেখানে চুপ করে বসবে। হ্যাঁ, বাবু বসা, বাবু বসা মানে কি জানেন তো? একটা পা একটা পায়ের উপরে তুলে বসা। তা বাবু হে চুপ করে বসে পূজা দেখবে, তুমি কিচ্ছু করবে না। হ্যাঁ হ্যাঁ মা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তুমি একা যাও, এখন তো কেউ নেই কাছে। হ্যাঁ, তাহলে যে তোমার বাবা প্রসাদ দেবে সে প্রসাদ নিয়ে এসে চার ভাই মিলেমিশে খাবে। বলে হ্যাঁ মা যাচ্ছি। বলে ভগবান রাম আস্তে আস্তে, বাচ্চা যখন হাঁটে দেখেছেন, আস্তে আস্তে হেঁটে হেঁটে গিয়ে বাবা যেখানে পূজা করছেন ওখানে গিয়ে বসেছেন। মা কৌশল্যা জানে আমার ছেলে রাম যদিও শান্ত, কিন্তু শান্তের মধ্যেও এমন এমন দুষ্টুমি করে খুব আনন্দদায়ক এবং সবাইকে হাসিয়ে তোলে। তাই মা সেবা করতে করতে কাজের ফাঁকে এরকম করে তাকিয়ে দেখছি যে রাম ঠিক আছে কিনা, দেখছে বসে আছে। কিছুক্ষণ বাদে তাকিয়ে, আরে রাম যেন আস্তে আস্তে হেঁটে হেঁটে অন্যদিকে চলে যাচ্ছে। যখন বাচ্চা দেখুন যখন কোনো কিছু একটা দুষ্টুমি করে তখন আস্তে আস্তে পালিয়ে যায় যাচ্ছে। হঠাৎ বলছে, বাবা রাম, বাবা রাম, তুমি কোথায় যাচ্ছ? তখন মুখের দিকে যাই, মায়ের দিকে তাকিয়েছে, দেখছে মা দেখছে গালটা খুব উঁচু। সঙ্গে সঙ্গে মা দৌড়ে এসেছে, এসে রাম ভগবানের পেছন দিক থেকে ধরেছে। ধরার পরে বলছেন, বাবা রাম তোমার গালে কি? বলছে মা শালগ্রাম শিলা আছে। বলছে বাবা এটা তোমার বাবা পূজা করে? বলছে হ্যাঁ, বাবা যে সুন্দর সুন্দর ভোগ লাগায়, আর আমার এই শালগ্রাম শিলা ভগবান খায়। তাহলে আমি দেখলাম মা, তাহলে কত না ও মিষ্টি হবে, সেই জন্য ওকে গালে পুড়ে দেখছি মা ও কত খেয়েছে, কতটা মিষ্টি।
তখন ভগবান রামচন্দ্রের গালটা উঁচু আছে, মা আস্তে আস্তে বার করলো, বার করে ধরে রামচন্দ্র ভগবানের হাত ধরে এনে দশরথ মহারাজকে বলছেন, স্বামী আপনি কার ধ্যান করছেন? বলছে কেন, আমার ইষ্টদেব আরাধ্য দেব ভগবান নারায়ণের ধ্যান করছি। ওই নারায়ণ কোথায়? চোখ খুলে দেখে নেই। ওই কোথায় গেল? ওই যে এই তো আমার হাতে। ওই তোমার হাতে কি করে গেল? বলে হ্যাঁ, এটি তোমার ছেলে গালে মুখে পুরে দিয়েছিল প্রিয় রাম। বলছি বাবা রাম তুমি কি করলে? বলছে হ্যাঁ বাবা, আমি দেখছিলাম বাবা এত কিছু সুন্দর সুন্দর ভোগ লাগাও আর এতদিন ধরে খাচ্ছে, তাহলে ও কত না মিষ্টি হবে, সেই জন্য আমি গালে দিয়ে দেখছিলাম। তারপরে আবার শালগ্রাম শিলা নিয়ে পঞ্চগব্য দিয়ে অভিষেক করলেন, করে তা শুদ্ধ করলেন। তো ভগবান জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
তা ভগবান এই যে লীলাবিলাসগুলো করেন, কারণ কি? কারণ একটাই, ভাগবতমে দশম স্কন্ধে তেত্রিশ অধ্যায়ের ছত্রিশ নম্বর শ্লোকে ভগবান নিজে বলছেন, অনুগ্রহায় ভক্তানাম, ভক্তদের শুধু অনুগ্রহ করার জন্য, অন্য কাউকে না। মানসিক তনুমাশ্রিতম, ভগবান একটা খুব সুন্দর দেহ ধারণ করেন। ভজতে তাদৃশী ক্রীড়া, ভগবান যে সকল লীলাবিলাসগুলো করেন, যা শ্রুতা, যেগুলো শ্রবণ করে তৎপর ভবে তার সেবায় নিযুক্ত হোক।